ভিউয়ার্স, দুই হাজার ছাব্বিশ সালের সামনে ঈদকে রেখে আমরা নতুন একটি বরকার ডিজাইন নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটিতে থাকবে ভাইরাল ফারিন সেট। আর এই ফারিন সেটে কি কি থাকবে, কিভাবে অর্ডার করবেন, এভরিথিং বিস্তারিত আমরা ডিটেলসে জানিয়ে দেবো ভিডিওটিতে। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটিতে চলে যাচ্ছি। আর যাওয়ার আগে একটা কথা বলে রাখি, আমাদের এখান থেকে বরকা অর্ডার করলে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে বরকা সেল দিয়ে থাকি। সো এটা হচ্ছে ফারিন সেট, দেখতে পাচ্ছেন অসাধারণ এমব্রয়ডারি প্লাস এমসি স্টোনের কাজ করা। আমি যদি বরকাটি আপনাদেরকে দেখিয়ে দিই, টোটাল তিনটা পার্ট হয়ে থাকবে বরকার। এটা হচ্ছে উপরে কোটিটি, কোটিটি হবে ফুল চারশো ইঞ্চি ঘের, দুই পাশ থেকে সেম ঘের হয়ে থাকবে। আমি ফার্স্টে ঘেরটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফারিন আবায়ার ঘেরটি উপরে, এটা হচ্ছে এক পাশের ঘের এবং অপর পাশেও সেম টু সেম ঘের হয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অপর পাশের ঘের। আর কাজটা থাকবে ফ্রন্ট সাইডে, কলারে, শোল্ডার এবং স্লিভসে। পুরো কাজটা থাকবে এমব্রয়ডারি প্লাস এমসি স্টোনে। দেখতে পাচ্ছেন কলারটা অসাধারণ একটি ডিজাইন দেওয়া হয়েছে, এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা হয়, দেখতে পাচ্ছেন। এবং ফ্রন্ট সাইডে এখান থেকে কাট করে কোটি সিস্টেমে ডিজাইনটা থাকবে, এমব্রয়ডারি প্লাস এমসি স্টোনে নিখুঁত কাজ থাকবে, একদম অসাধারণ একটি কাজ থাকবে। যখন এটা ওয়্যার করবেন চমৎকার একটি লুক দিবে। এটা কিন্তু আমাদের ঈদের কালেকশন আমরা আগে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে শোল্ডার থেকে কর্নি পর্যন্ত এমব্রয়ডারি প্লাস এমসি স্টোনের কাজ থাকবে এবং কর্নির এখান থেকে কাট করে দুই পাশে এম সিস্টেমের কাজ থাকবে প্লাস এমব্রয়ডারি, দেখতেই পাচ্ছেন দুই পাশে সেম টু সেম। এটা ব্যাক সাইডও কিন্তু সেম কাজটা থাকবে দুই পাশে, এবং অপর পাশেও সেম কাট করে স্লিভসের এখান থেকে দুই পাশে এমব্রয়ডারি প্লাস এমসি স্টোনের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি লুক দিবে এটা যখন ওয়্যার করবেন, চমৎকার একটি লুক দিবে, আউটলুক দিবে। আর এটার কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। অনেকে অনেক রকমের কাপড় দিয়ে থাকে দুবাই চেরি কাপড় বলে, আমাদের এখান থেকে একদম র কাপড় পাবেন আপনারা। আর এটা যে নেক্সট পার্ট সেটা হচ্ছে এটার ইনারটা। আমি যদি ইনার পোর্শনে চলে যাই, ইনারটা হয়ে থাকবে সলিড ব্ল্যাক। এটা আপনার যে কোনো আবায়ার সাথে ইউজ করতে পারবেন, বাট আমরা বরকার সাথে ম্যাচ করে সেম টু সেম কাজ রেখেছি স্লিভসে। ফুল হাতে স্লিভস হবে এবং স্লিভসে এমসি স্টোন প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে, দেখতে পাচ্ছেন অসাধারণ কাজ থাকবে, দুই পাশে স্লিভসে সেম টু সেম কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর ইনারটা হবে সলিড ব্ল্যাক। বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বরকার সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং বডি কমফোর্টেবলের জন্য দুই পাশে দুইটা লুপ থাকবে, আপনারা যে কোনোভাবে এটা ওয়্যার করতে পারবেন। আর এটা প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, আমরা মাত্র তিন হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই বরকাটি পারচেস করতে পারবেন। অনেক পেজে এটা চার হাজার পাঁচচল্লিশ এরকম বিক্রি করে থাকে, বাট আমরা একদম রিজনেবল দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা যে লাস্ট পার্ট, আমি যদি ওড়না হিসাবের মেজারমেন্টে চলে যাই, নব্বই বাই তিরিশ ইঞ্চি ওড়না হিসাব হয়ে থাকবে। ওড়না হিসাবটা দেখতে পাচ্ছেন এক প্রান্তে সেম টু সেম বরকার সাথে ম্যাচ করে এমব্রয়ডারি প্লাস এমসি স্টোনের কাজ থাকবে। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। যারা যারা এই বরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের কাছ থেকে বরকাটি পারচেস করতে পারবেন। আর অবশ্যই প্রোডাক্টটি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে তিনটা পার্ট সেম টু সেম দেখে নেবেন। যদি কোনো রকমের বেশ কম বা ব্যতিক্রম, যদি কোনো রকমের ব্যতিক্রম পান অবশ্যই আপনারা এটা রিটার্ন করতে পারবেন। আর এই ছিল আমাদের আউটলেটে থাকা ফারিন আবায়া সেটের আপডেট। তাছাড়াও আমাদের আউটলেটে নতুন নতুন দুই হাজার ছাব্বিশ সালের ঈদকে সামনে রেখে অনেক কালেকশন চলে এসেছে। যাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং ফলো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।